বাংলাদেশ জামাতে আমির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়ে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, নো হাঙ্কি পাঙ্কি বলে তিনি দাবি জানিয়েছেন। তিনি প্রয়োজনে আবারও রাজপথে রক্ত ও জীবন দেওয়ার ঘোষণা দেন এবং ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে বলে সতর্কতা দেন। ছয় নভেম্বর জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে জামায়াত সহ আটটি সমমনা রাজনৈতিক দলের স্মারকলিপি প্রদানের পূর্বে এক সমাবেশে তাহের এসব কথা বলেন। এছাড়াও তাহের নানান ধরনের কথা বলেছেন, সেসব কথা নিয়েই সাজানো হয়েছে আজকের আয়োজন। প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে সহযোগিতা করুন। জামাতে আমির বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবারও রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। জুলাইয়ের সনদ বাংলার মাটিতে দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে। জামাতের এই শীর্ষ নেতা সরকারের বিরুদ্ধে সময় ক্ষেপণের চালাকি করার অভিযোগ জানেন। তিনি বলেন, আলোচনা এই বলবো সেই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছে। এই চালাকি সরকারকে বিপদে ফেলবে এবং আমার দল জামায়াত দাবি আদায়ের নতুন পন্থা আবিষ্কার করবে। ডাক্তার তাহের জাতীয় নির্বাচনের আগেই গণভোট করার দাবি জানিয়ে বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নেই। গণভোটের জন্য টাকা খরচের অজুহাত উড়িয়ে দিয়ে ডাক্তার তাহের বলেন, দেশে একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা বন্ধ হলে প্রত্যেক দিন একটি করে গণভোট করা গেলেও টাকার অভাব হবে না। জামাতের আমির তাহের বলেন, জামায়াত শান্তি ও সমাধান চায় বলেই আলোচনার আহ্বান জানিয়েছে এবং এর জন্য ইতিমধ্যে একটি কমিটি গঠন করেছে। ডাক্তার তাহের সরকারকে আলোচনা কেবল তোমরাই করো বলে ঘুমিয়ে না থেকে আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এবং রেফারির ভূমিকা রাখার দাবি জানান। এ সময় তিনি বলেন, আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয়কে সকালেও ফোন করার জন্য চেষ্টা করেছিলাম, পাই নাই। ইনশাল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব। ওনাকে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আসে। ডাক্তার তাহের বলেন, জাতিকে আর রাজনৈতিক বিদ্বেষ নয়, আগামী নির্বাচন কিভাবে হবে, ভোট কেন্দ্র কিভাবে নিরাপদ থাকবে এবং ভোট ডাকাতি আর হবে না, এসব বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐক্যে আসতে হবে। তিনি বলেন, প্রতিটি দল টেলিভিশনে ঘোষণা করবে যে তারা কোনো কেন্দ্র দখল করবে না, করলে সেই আসনের নির্বাচন বাতিল হবে। প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের কাছে লেভেল ফিল্ড ইকুয়েশন বা সমতল ক্ষেত্র তৈরি করার জন্য প্রকাশ্যে স্টেপ গ্রহণের জন্য দাবি জানিয়ে ডাক্তার তাহের বলেন, চুয়ান্ন বছরের দেশের মানুষ সঠিক নির্বাচন পায়নি, আরেকটি প্রশাসনের নির্বাচনকে কোনোভাবে মেনে নেব না।
ডাক্তার তাহের বলেন, সমাবেশ শেষে গণমিছিল নিয়ে নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিবেন। এতে কোনো উন্নতি না হলে আগামী এগারো তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হবে, যেখানে ঢাকা মহানগরী জনতার মহানগরী হবে এবং অবিলম্বে সনদ বাস্তবায়নের দাবি জানানো হবে। প্রিয় দর্শক, কিরকম লাগলো তার এই কথাগুলো সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।